Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আজ আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আর এই ভ্লগটা যারা ঈশ্বরে বিশ্বাসী তাদের জন্য ভীষণ পরিমাণে সুইটেবল। আর যারা ঈশ্বরে বিশ্বাসী নও তাদের মাথার মধ্যে নানান ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন বা উদ্ভট প্রশ্ন আসতে পারে, তো সেগুলো উত্তর দেওয়ার জন্য আমি বাধ্য নই। <laughs> তো তার আগে বলে দিই, আমাদের কপালে, মানে আমাদের বলবো না, আমার নেই এখন, বৌমনির এই কপালে তিলক দেখে তোমরা বুঝে গেছো যে আমরা কোনো মন্দিরে গেছিলাম। তো হ্যাঁ, আমরা রীতিমতো মোবাইলে ভাইরাল হয়ে গেছে পূর্ব বর্ধমানের এই কৃষ্ণকালী মন্দিরের থানের নাম। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসছে নিজেদের অসুবিধাগুলো মায়ের কাছে জানানোর জন্য। দেখতে পাচ্ছ এখানে লাখো লাখো লোক এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা গেছিলাম গতকাল, মানে শনিবার, শনি মঙ্গলবার ভীষণ ভিড় হয় এখানে। আর এত পরিমাণে ঝড়ের মতো হাওয়া বইছে আর বৃষ্টি, পুরো ঠান্ডায় কাঁপছে মানুষ এরকম। তো তবুও দেখতে পাচ্ছ লাখো লাখো লোক সেইগুলোকে উপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছে। ইনফ্যাক্ট আমরাও ছিলাম। তো মায়ের ভক্তরাই পারে মানে সব কিছু উপেক্ষা করে মায়ের জন্য এরকম লাইন দিয়ে বসে থাকতে। তো সেই ভক্তদের মধ্যে আমিও একজন, আমার পরিবারও একজন, আমরা সবাই গেছিলাম আমাদের একটা অসুবিধা নিয়ে। তো সবাই এরকম নানান ধরনের অসুবিধা, সমস্যা, ভালোবাসা জানাতে সমস্তটা ভাবেই গেছিল। আরও একটা কথা তোমাদেরকে জানাই, এখানে শোনা যায় নানান ধরনের মানে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে, যেমন কথা না বলা ব্যক্তি কথা বলেছে, না হাঁটতে পারা ব্যক্তি সে হেঁটেছে, মানে বিভিন্ন রকমের। এবার তোমাদের মাথায় আসতেই পারে তাহলে বৈজ্ঞানিক প্রযুক্তিতে ডাক্তার বদ্যি এসব কেন উঠেছে? তো সেসব যুক্তিতর্কে আমি যেতে চাইছি না, তার কারণ আমরাও জানি যে ডক্টর নিজের সমস্তটা দিয়ে চেষ্টা করার পরেও একটা কথা বলে যে আমাদের যতটা করার ছিল আমরা করেছি, এবার সবটাই ভগবানের হাতে, তোমরা ভগবানকে ডাকো। তার মানে তিনিও জানেন তিনি যা দেয়ার সবটা দিয়ে দিয়েছে, যদি ঠিক হতে পারে তাহলে ভগবান। তো আমরা সবাই জানি ভগবানের উপরে কিচ্ছু না, তো বাদ দাও সেসব কথা। কথাতেই তো আছে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, কি তাই তো? যার যার বিশ্বাস করার সে বিশ্বাস করুক, যে করবে না সেটা তার ব্যাপার। তো আমি গেছিলাম বিশ্বাস থেকে, এখানে প্রত্যেকটা মানুষ যারা দাঁড়িয়ে আছে সবাই গেছিল বিশ্বাস থেকেই।
আরও একটা কথা তোমাদেরকে বলি, এই যে ক্লিপগুলো দেখছো এগুলো সমস্তটাই আমার পুজো দেওয়ার পরের ক্লিপ। মানে এই যে এখানে দাঁড়িয়ে দেখছো বা রাস্তায় দেখবে সেটা তো রাস্তাতে, আর এখানে যেটা দেখছো দেখতেই পাচ্ছ যে আমি বাউন্ডারির এপারে দাঁড়িয়ে, তার কারণ ওপারে দাঁড়ানোর কোনো পরিস্থিতিই নেই। এই যে এতগুলো লোক দেখছো সবাই লাইনে দাঁড়িয়েই পুজো দিচ্ছে, অনেক অনেক লাইন করে। তাই ওখান থেকে বেরিয়ে এসে আমি এই পার থেকে যেটুকু পেরেছি সেটুকু
করার চেষ্টা করেছি, তার কারণ মায়ের ওখানে ভিডিও করতে দিচ্ছিল না তখন, তার কারণ হচ্ছে প্রচুর প্রচুর মানুষ হয়ে গেছিলো, সবাইকে দেখতে হবে, ওখানে ভিড় করতে দিচ্ছিল না।
শেষে আমরা মাকে প্রণাম করে এখান থেকে বেরিয়ে আসি। আর তার আগে আমার মা এখান থেকে মায়ের পাঁচটা ফটোও নিয়েছিল সবাইকে দেওয়ার জন্য। আর এখানে দেখছো আমরা নেমেছি, এখানে আমরা নেমেছিলাম খাওয়ার জন্য দুপুরবেলা, তার কারণ সেই ভোর রাতে বেরিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, না খেয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া করে দেন আমরা গাড়িতে উঠে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
আমার চ্যানেলে তোমরা সবসময় ডেলি লাইফস্টাইলের উপর ব্লগ দেখতে পাও, মানে আমার জীবনে প্রতিনিয়ত কী কী ঘটে যাচ্ছে সেগুলোই তোমরা দেখতে পাও। তো এটাই হচ্ছে তার মধ্যে একটা। হ্যাঁ, ব্লগটা হয়তো খুব ছোট্ট হয়ে গেছে, কিন্তু তবুও এই দিনটা কিভাবে কাটলো, কতটুকু কাটলো সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাড্ডা বাড্ডা দিয়ে অনেকটা বড় করিনি, তবে যেটুকু যেটুকু হয়েছে, যেটুকু পেরেছি, পুজোর পর যেটুকু নিয়েছি ক্লিপ সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, আমার মুখের অবস্থা দেখে কতটা টায়ার্ড, তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করার প্রত্যেকবারের মতো বলবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। Tata, bye.